আজ আমি এসেছি আমাদের শালদার ক্ষুদ্র গোবরেখি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, কারণ আজকে আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী ভাইদের বিদায় অনুষ্ঠান, যার কারণে তাদেরকে ভিডিও করার জন্য আসছি। আর এখানে তারা বক্সের তালে তালে সুন্দরভাবে নাচছে। আর ওদের বিদায় অনুষ্ঠানের নাচ দেখে আমার সেই প্রাইমারি বিদ্যালয়ের লেখাপড়ার কথা মনে পড়ে গেল। প্রাইমারিতে কতই না মজা করতাম তা হয়তো সকলেরই জানা, কেননা এমন কোনো লোকই খুঁজে পাওয়া যাবে না যে প্রাইমারি লেভেলে পড়ে নাই। কারণ প্রাইমারির গণ্ডিতে অনেকেই পড়ে, হয়তো হাই স্কুল কিংবা কলেজ পর্যায়ে অনেকে যেতে পারে না, কিন্তু প্রাইমারি লেভেলটা অনেকেই পড়ে, যার কারণে আজকে আমার খুবই মানে সেই প্রাইমারির কথা মনে পড়তেছে। আর এপাশে কি কিছু ছেলে মেয়ে এত সুন্দর করে নাচছে যা আপনারা দেখতে পাচ্ছেন। পাশে অনেক ছোট ছোট ছেলে মেয়েরা সেই নাচগুলো উপভোগ করছে। আর দুটি মেয়ে সুন্দরভাবে গানের তালে তালে তাদের অঙ্গভঙ্গি দিয়ে সুন্দরভাবে তাদেরকে আনন্দ দিচ্ছে আর খুব সুন্দরভাবে নাচছে দুটা মেয়ে। পাশে আর একটা ছেলে কত সুন্দরভাবে হেলে দুলে এবং তার শার্ট উঁচু করে এবং মাজা নেড়ে নেড়ে কত সুন্দরভাবে নাচছে, আর সকলে সবাই দেখছে। আর আমি সেই নাচগুলোই আমার ভিডিওতে ধারণ করছি। আসলে গান ও নাচ উপভোগ করছে অনেক, আবার পার্টি এক্সপেক্ট মার এক্সপেক্ট মারছে দেখছি। কত সুন্দর না ছিল তাদের প্রাইমারি লেভেলের পড়ালেখা। আর আজকে তাদের বিদায় অনুষ্ঠান, আর বিদায় অনুষ্ঠানে খুব সুন্দরভাবে তারা নাচানাচি করছে। বিদ্যালয়টা আসলে খুবই একটি সুন্দর একটা জায়গা, চারদিকে চড়া, চড়ার ভিতরে আমাদের এই বিদ্যালয়টি, আশেপাশে ক্ষেত ক্ষেত আর ওই ক্ষেতের মাঝখানে এই বিদ্যালয়টি, যার।